বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো, আমি পেঁয়াজ, বেগুন আর লঙ্কা নিয়েছি। যে মাছ ভেজেছিলাম, বলেছিলাম না মাছের তেলে মাছ ভেজেছি, সেই তেলটা ছিল। তেলটা কী করবো, রেখে দিয়েছি। কড়া শুধু বসিয়ে দিলাম, দিয়ে তেলটা দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজগুলো তুলে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে 1 চামচ দিলাম হলুদ আর 1 চামচ দিলাম লবণ। দিয়ে তারপরে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এই যে জলটা বেরোলো, ঢাকনা দিয়েছিলাম, সেই জলটুকুই দেবো, আর কিন্তু জল কিছুই দেবো না এখানে। আমার প্রায় ভাজা হয়ে এসছে, এরকম লাল লাল হলে বেগুনটা তুলে দেবো। বেগুনটা আগে দিলে বেগুনটা ঘেটে গেলে ভালো লাগবে না খেতে। আমরা কিন্তু ভীষণ ভালোবাসি। আমি আবার আরেকটু ঢেকে দিয়েছিলাম, আর কিন্তু ঢেকে দেবো না। তারপরে এবার আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এবার ধনে পাতা দিলাম। আমার ভাইপো কিন্তু ভীষণ ভালোবাসে, আমিও কিন্তু ভালোবাসি। চুপি চুপি বললাম, আমাকে খেতে দেয় না, তাও আমি কি করব, ভালো লাগে তো খেতে। তোমরা তেলটা ফেলে না দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখো, এই দিয়েই শুধু ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। ধন্যবাদ বন্ধুরা।